আমরা একটা বস্তু দেখতে চাই, এমন একটা বস্তু দেখাই দাও সেটা দেখে যেন সবাই একটু হালকা হয়ে যায়।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे
লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়েছে।
আস্তাগফিরুল্লাহ, এই কথাটাকে বলবেন না। তা আমি একটা কথা বলতে চাই, তা জান্নাতকে নিয়ে তোমার কয়টা স্বপ্ন?
জান্নাতকে নিয়ে আপনার তিনটে ইচ্ছা।
বলেন বলেন, দেরি করেন না।
ফার্স্ট ইচ্ছা হচ্ছে আমরা ফ্যামিলি সহ জান্নাতকে নিয়ে আমি ওমরা করব।
সাব্বাস সাব্বাস ভেঞ্চর, তোর মতো মানুষ থাকলে তাহলে একদম ভালো হয়ে যাবে। কারণ তুমি যেভাবে তিন মিনিটে তোমার বউকে দেখাই দিছো তা তো দেখার কোনো বাকি নাই।
মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া?
আরে মামা চিন্তা করা লাগবে না, কারণ তিন মিনিট একুশ সেকেন্ডে ভিডিও বানায় তাহলে টাকা তো আসবেই, সেটা গোনার জন্য একটা মেশিন দরকার। ঠিকই আছে, একটা মেশিন আনা লাগে তো। তা একটা কথা আমার কিছু যে ভাবতে পারতাছি না যে এরা এরকম নোংরামি করার পরেও রমজান মাসে এরা কিভাবে থাকবে। না মানে নোংরামি না করে কিভাবে থাকবে?
রাত নিয়ে শবে বরাত, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত।
দেখো কাণ্ড, সিজন দেখে ডিজে মেরে দিছে। না মানে এখন রমজান মাস বলে সে কিন্তু বোরকা টোরকা পরে তারপরে ভালো ভালো ভিডিও বানায়।
কিচ্ছু বুঝি নাই, আবার কও।
তা তুমি ওই বোরকা পরলে তোমাকে যেভাবে দেখা যায়, না পরলে সেভাবেই দেখা যায়, কারণ তোমার মুখটাই তো সবাই দেখতে পারতাছে।
গজব বেইজ্জতি হ্যায়।
তা by the way, যেখানে মা মেয়ে দুইজনে একসাথে ড্যান্স করতে পারে সেখানে কিভাবে আপনারা ভাবতে পারেন যে সে বোরকা পরে একটু ভালো হয়ে যাবে?
ঠিক বলেছো।
আর এরা কিন্তু এক মাসের জন্য বোরকা পরে একটু ভূতের দায়িত্ব পালন করে যাবে, না মানে ভূতেরা যেগুলো কাজ করতে পারে না সেই কাজগুলো কিন্তু এরা করবে। তা হুজুর এরা মরার পরে কোথায় যাব?
আমরা ভূত কমিটি থেকে বলছি,
হারিয়ে যাচ্ছি এক মাসের জন্য, আবার দেখা হবে।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতা।
এ হলো আরেকটা ভূত, যেভাবে আগে সে ছিল কিন্তু এমন দেখো। আর এখন রমজান মাসে কিন্তু হয়ে গেছে এমন।
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, এলো আবার রমজান এলো, বছর ঘুরে আবার রহমত এলো।
পর্দা করে রমজান মাসে গান লাগে, সে কিন্তু ভিডিও বানাতে এসে, সে কিন্তু এখানে ভিডিও বানাতে আসে নাই, সে কিন্তু এখানে খেলতে আইছে।
বলেন কি?
আরে মিয়া তুমি তো বুঝলে না আমি কি বললাম, সে কিন্তু এখানে ফুটবল খেলতে আসে, আমিও কিন্তু এটাই বললাম।
ও আচ্ছা।
আমি তোর আলতা চুরি না, তুই পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে বেনি বাঁধিস না।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
যাই হোক, এই আপুকে নিয়ে আমার কিছু বলার নাই। তার একটা কথা সবাইকে বলতে চাই, এই রমজান মাস
আরে
এই রমজান মাসে সবাই একটু ভালো হয়ে যাও, না মানে একটু ভালো ভালো কন্টেন্ট আপলোড করো।